আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালোই আছেন। আজকে আমি একসে পিঠে বানাচ্ছি। এইভাবে আপনারা বানিয়ে দেখুন, খুব সফট হবে এবং ফুলেও যাবে। রসে দিলে তাড়াতাড়ি রসের মধ্যে ভিজে যাবে। ভিডিওটা স্কিপ না করেই দেখতে থাকুন। আমি এখানে চালের আটা চেলে নিচ্ছি। চালের আটার সঙ্গে অল্প করে গমের আটা দেবো যাতে পিঠেগুলো নরম হয় এবং খুব ফুলে। আর ভাতের ফ্যান দিয়েই আটাটা গুলবো। আর রসে ভেজানোর জন্য রস তৈরি করে নিচ্ছি। নারকেলের দুধ বের করে ছেঁকে নিচ্ছি। নারকেলের দুধ বের করে ছেঁকে নিয়ে হাঁড়িতে ঢেলে দিয়েছি। আর এটা হচ্ছে আলাদা গুলে নিচ্ছি, কীভাবে ব্যাটারটা তৈরি করতে হবে। চালের আটা গমের আটা একসঙ্গে দিয়ে আমি হাতে করে মাখিয়ে নেব। সামান্য পরিমাণ নুন দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এইভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। কোনো ডেলা ডেলা যেন না থাকে, একদম পুরো পারফেক্ট গুলে নিতে হবে। আর এই রসেতে চিনি, নুন, এলাচ, তেজপাতা, কাজু বাদাম দিয়ে দেওয়া হচ্ছে। এবার এটা ফুটিয়ে রেডি করে রাখতে হবে। আর এই ব্যাটার দেখুন, এইভাবে দিলেই হয়ে যাবে। চুলাতে তাওয়া বসিয়ে দেওয়া হয়েছে। তাওয়াটা খুব গরম হতে হবে। সামান্য পরিমাণ তেল নিয়ে সব তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে এবার পিঠেগুলো একবার দিলেই হবে, কিন্তু বারবার আর তেল দিতে হবে না।